আয়াত দুশো বাইশ। ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين। অনুবাদ: আয়াতে মুশরিক শব্দ দ্বারা সাধারণ অমুসলিমকে বোঝানো হয়েছে, কারণ কুরআনুল কারীমের অন্য এক আয়াতের দ্বারা প্রমাণিত হয় যে প্রকৃত কিতাবে বিশ্বাসী নারীরা এ আদেশের অন্তর্ভুক্ত নয়। বলা হয়েছে, তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের সচ্চরিত্রা নারী তোমাদের জন্য বৈধ করা হল। সূরা আল মায়েদা পাঁচ। তাই এখানে মুশরিক বলতে ওই সব বিশেষ অমুসলিমকে বোঝানো হয়েছে যারা কোনো নবী কিংবা আসমানি কিতাবে বিশ্বাস করে না। আহলে কিতাব ইহুদি ও নাসারা নারীদের সাথে মুসলিম পুরুষদের সম্পর্কের অর্থ হচ্ছে এই যে যদি তাদেরকে বিবাহ করা হয় তবে বিবাহ ঠিক হবে এবং স্বামীর পরিচয়েই সন্তানদের বংশ সাব্যস্ত হবে, কিন্তু আল্লাহর কাছে এই বিবাহ পছন্দনীয় নয়। মুসলিম বিবাহের জন্য দিনদার ও সৎ স্ত্রীর অনুসন্ধান করবে, যাতে করে সে তার দিনই ব্যাপারে সাহায্যকারীর ভূমিকা পালন করতে পারে। এতে করে তাদের সন্তানদেরও দিনদার হওয়ার সুযোগ মিলবে। যখন কোনো দিনহীন মুসলিম মেয়ের সাথে বিবাহ পছন্দ করা হয়নি, সেক্ষেত্রে অমুসলিম মেয়ের সাথে বিবাহ কিভাবে পছন্দ করা হবে? এ কারণেই উমর রাদিয়াল্লাহু আনহু যখন খবর পেলেন যে ইরাক ও শাম দেশের মুসলিমদের এমন কিছু স্ত্রী রয়েছে এবং দিন দিন তাদের সংখ্যা বেড়েই চলেছে, তখন তিনি ফরমান জারি করলেন যে তা হতে পারে না। তাদেরকে সতর্ক করে দেওয়া হলো যে এটা বিবাহিক জীবন তথা দিনই জীবনের জন্য যেমন অকল্যাণকর, তেমনি রাজনৈতিক দিক দিয়েও ক্ষতির কারণ। তাফসিরে কুরতুবী তিন পাঁচ ছয় পাঁচ। বর্তমান যুগের অমুসলিম আহলে কিতাব, ইয়াহুদি ও নাসারা এবং তাদের রাজনৈতিক ধোঁকা প্রতারণা, বিশেষত রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বিবাহ এবং মুসলিম সংসারে প্রবেশ করে তাদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করা এবং মুসলিমদের গোপন তথ্য জানার প্রচেষ্টা আজ স্বীকৃত সত্যে পরিণত হয়েছে। ইসলামের খালিফা ওমর রদিয়াল্লাহু আনহু এর সুদূর প্রসারী দৃষ্টিশক্তি বৈবাহিক ব্যাপার সংক্রান্ত এই বিষয়টির সর্বনাশী দিক উপলব্ধি করতে সক্ষম হয়েছিল। বিশেষত বর্তমান পাশ্চাত্যের দেশসমূহে যারা ইহুদি ও নাসারা নামে পরিচিত এবং আদমশুমারির খাতায় যাদেরকে দিনই দিক থেকে
ইয়াহুদি কিংবা নাসারা বলে লেখা হয়, যদি তাদের প্রকৃত দিনের অনুসন্ধান করা যায় তবে দেখা যাবে যে নাসারা ও ইয়াহুদি মতের সাথে তাদের আদৌ কোনো সম্পর্ক নেই। তারা সম্পূর্ণভাবেই দিন বর্জনকারী। তারা ঈসা আলাইহিসসালামকেও মানে না, তাওরাতকেও মানে না, এমনকি আল্লাহর অস্তিত্বও মানে না, আখিরতও মানে না। বলা বাহুল্য, বিবাহ হালাল হওয়ার কুরআনী আদেশ এমন সব ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করে না। তাদের মেয়েদের সাথে বিবাহ সম্পূর্ণই হারাম। সূরা আল মাইদাহের আয়াতে যাদের বিয়ে করার অনুমতি দেয়া হয়েছে, আজকালকার ইয়াহুদি নাসারারা তার আওতায় পড়ে না। সে হিসেবে সাধারণ অমুসলিমদের মতো তাদের মেয়েদের সাথেও বিবাহ করা হারাম।
মানুষ অত্যন্ত ভুল করে যে খোঁজ খবর না নিয়েই পাশ্চাত্যের মেয়েদেরকে বিয়ে করে বসে। এমনিভাবে যে ব্যক্তিকে প্রকাশ্যভাবে মুসলিম মনে করা হয় কিন্তু তার আকিদা কুফর পর্যন্ত গিয়ে পৌঁছেছে, তার সাথে মুসলিম নারীর বিয়ে জায়েজ নয়। আর যদি বিয়ে হয়ে যাওয়ার পর তার আকিদা এমনি বিকৃত হয়ে পড়ে, তবে তাদের বিয়ে ছিন্ন হয়ে যাবে। আজকাল অনেকেই নিজের দিন সম্পর্কে অন্ধ ও অজ্ঞ এবং সামান্য কিছুটা আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা করেই স্বীয় দিনের আকিদা নষ্ট করে বসে। কাজেই প্রথমে ছেলের আকিদা সম্পর্কে খোঁজ খবর, তারপর বিয়ে সম্পর্কে চূড়ান্ত কথা দেয়া মেয়েদের অভিভাবকদের উপর ওয়াজিব। মাআরিফুল কুরআন থেকে সংক্ষেপিত।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো মুসলিম অমুসলিম মহিলাকে বিয়ে করতে পারে, কিন্তু কোনো অমুসলিমের সাথে কোনো মুসলিম মহিলাকে বিয়ে দেয়া যাবে না। তাবারি। জুহুরি কাতাদাহ বলেন, কোনো অমুসলিম, চাই সে ইয়াহুদি হোক বা নাসারা বা মুশরিক, তার কাছে কোনো মুসলিম মহিলাকে বিয়ে দেয়া যাবে না। তাফসিরে আব্দুর রাজ্জাক। এ ব্যাপারে উম্মতের ঐক্যমত রয়েছে। তিন। আলোচ্য আয়াতে একটি গুরুত্বপূর্ণ মাসালা বর্ণনা করা হয়েছে যে মুসলিম পুরুষের বিয়ে কাফের নারীর সাথে এবং কাফের পুরুষের বিয়ে মুসলিম নারীর সাথে হতে পারে না, কারণ কাফের স্ত্রী পুরুষ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সাধারণত বৈবাহিক সম্পর্ক পরস্পরের ভালোবাসা, নির্ভরশীলতা এবং একাত্মতায় পরস্পরকে আকর্ষণ করে, তা ব্যতীত এ সম্পর্কে প্রকৃত উদ্দেশ্য সাধিত হয় না। আর মুশরিকদের সাথে এ জাতীয় সম্পর্কের ফলে ভালোবাসা ও নির্ভরশীলতার অপরিহার্য পরিণাম দাঁড়ায় এই যে তাদের অন্তরে কুফর ও শিরকের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, অথবা কুফর ও শিরকের প্রতি ঘৃণা তাদের অন্তর থেকে উঠে যায়। এর পরিণামে শেষ পর্যন্ত সেও কুফর ও শিরকে জড়িয়ে পড়ে, যার পরিবর্তী জাহান্নাম। এজন্যই বলা হয়েছে যে এসব লোক জাহান্নামের দিকে আহ্বান করে। আল্লাহ তাআলা জান্নাত ও মাগফিরাতের দিকে আহ্বান করেন এবং পরিষ্কারভাবে নিজের আদেশ বর্ণনা করেন, যাতে মানুষ উপদেশ মতো চলে। মারিফুল কুরআন। তাফসির। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতে বর্ণিত মাহিদুন অর্থ দুটি। এক, হাইজের স্থান। দুই, হাইজের সময়। অর্থাৎ তারা আপনাকে হাইজের ব্যাপারে অথবা হাইজের স্থান অথবা হাইজের সময়ের ব্যাপারে জিজ্ঞাসা করছে। তারা হাইজের সময় সে স্থানে কি করতে পারে আর কি করতে পারবে না এই প্রশ্ন করছে। বলুন যে সেটা আজান। আজানের এক অর্থ কষ্ট, আরেক অর্থ অপবিত্রতা, অশুচি। দুটি অর্থই শুদ্ধ। তাফসিরে কুরতুবী। হায়েজ অবস্থায় স্ত্রীদের সাথে কতটুকু মেলামেশা করা যাবে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেছেন, হায়েজের স্থানে সঙ্গম ব্যতীত আর সবই করতে পারো। মুসলিম তিনশো দুই।
উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হায়াজ অবস্থায় কোনো স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইতেন, তখন তাকে হায়াজের স্থানে কাপড় পরিধান করে নিতে বলতেন। বুখারিতে তিনশো তিন, মুসলিমে দুশো চুরানব্বই। দুই নম্বর ফুটনোটের বিবরণ। চরম যৌন উত্তেজনাবশত ঋতুকালীন অবস্থায় সহবাস অনুষ্ঠিত হয়ে গেলে খুব ভালো করে তওবা করে নেওয়া ওয়াজিব, তার সাথে সাথে কিছু দান সদাকা করে দিলে তা উত্তম। মুস্তাদরাকে হাকিমে এক বাই একশো একাত্তর, একশো বাহাত্তর, তিরমিজিতে একশো সাতত্রিশ। তবে মনে রাখতে হবে যে পশ্চাৎপদে অর্থাৎ যোনিপথ ছাড়া গুহ্যদ্বার দিয়ে নিজের স্ত্রীর সাথে সহবাস করাও হারাম।
তিন নম্বর ফুটনোটের বিবরণ, স্ত্রীদের হায়েজ অবস্থায় সঙ্গম ক্রিয়া ব্যতীত তাদের সাথে সর্বপ্রকার মেলামেশাই জায়েজ। স্ত্রীর যৌনাঙ্গ ছাড়া অন্যান্য অংশে মেলামেশা জায়েজ।